নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আগামী পাঁচই ফেব্রুয়ারি কি তবে সেই মাহেন্দ্রক্ষণ? রাজ্যের অন্তর্বর্তী বাজেট পেশ হতে চলেছে বিধানসভায়। আর বাজেট মানেই কি এবারও ডিএর সুখবর? অতীতের পরিসংখ্যান বলছে, গত তিন বছর ধরে বাজেট অধিবেশনে মুখ্যমন্ত্রী বা অর্থমন্ত্রী ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন। দু হাজার তেইশে তিন শতাংশ, দু হাজার চব্বিশে চার শতাংশ এবং গত বছর দু হাজার পঁচিশেও চার শতাংশ ডিএ বেড়েছিল। এবার দু হাজার ছাব্বিশের এই বাজেট যেহেতু নির্বাচনের আগে শেষ বাজেট, তাই কর্মচারীদের মনে প্রশ্ন, এবার কি তবে বড় কোনো ধামাকা হতে চলেছে? আজকের এই বড় ভিডিওর মাধ্যমে আমরা অতীতের রেকর্ড ঘেঁটে দেখব এবার ঠিক কতটা ডিএ বাড়তে পারে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বন্ধুরা, চলুন একটু পুরনো কাসুন্দি ঘেঁটে দেখি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গত কয়েক বছর ধরে একটি নির্দিষ্ট প্যাটার্ন মেনে চলছে। দু হাজার তেইশ সালে যখন রাজ্য বাজেট পেশ হয়, তখন তিন শতাংশ ডিএ ঘোষণা করা হয়েছিল। দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালেও সেই ধারা বজায় রেখে চার শতাংশ করে ডিএ বাড়ানো হয়, যার ফলে বর্তমান ডিএ দাঁড়িয়েছে আঠারো শতাংশে। এই ধারাবাহিকতা যদি বজায় থাকে, তবে দু হাজার ছাব্বিশের এই অন্তর্বর্তী বাজেটেও অন্তত চার শতাংশ ডিএ বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। অভিজ্ঞ মহলের মতে, যেহেতু সামনে বিধানসভা নির্বাচন, তাই সরকার এবার চার শতাংশের জায়গায় আরও কিছুটা বাড়িয়ে পাঁচ বা ছয় শতাংশ ঘোষণা করতে পারে। কারণ এবারের বাজেট শুধু আয় বা ব্যয়ের হিসাব নয়, এটি সরকারি কর্মীদের মন জয়ের শেষ সুযোগ। রাজ্যের কর্মীরা যেখানে আঠারো শতাংশ হারে ডিএ পাচ্ছেন, সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা কোথায় দাঁড়িয়ে? কেন্দ্রীয় কর্মীরা বর্তমানে অষ্টম বেতন কমিশনের অধীনে চলে গিয়েছেন এবং তাদের ডিএর হার আটান্ন শতাংশ থেকে বেড়ে ষাট শতাংশর ছুঁই ছুঁই। অর্থাৎ কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ফারাকটা প্রায় বিয়াল্লিশ শতাংশের। এই বিপুল বৈষম্য নিয়ে কর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ রয়েছে। ষষ্ঠ বেতন কমিশনের কাঠামোয় রাজ্য কর্মীরা আজও বঞ্চনার শিকার। বাজেটে সামান্য তিন বা চার শতাংশ বৃদ্ধি কি এই ক্ষোভ মেটাতে পারবে, নাকি এবার মুখ্যমন্ত্রী সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা দিয়ে বড় কোনো মাস্টারস্ট্রোক দেবেন? আপনাদের কি মনে হয় কমেন্টে জানান। বাজেট যখন দোরগোড়ায়, ঠিক তখনই নবান্নের ওপর চাপ বাড়াতে তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবার শহীদ মিনারে বিশাল সমাবেশের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। ভাস্কর ঘোষ এবং অন্যান্য নেতারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ললিপপ দিয়ে আর কাজ হবে না। তাদের দাবি স্পষ্ট, এআইসিপিআই সূচক মেনে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে এবং বকেয়া টাকা অবিলম্বে মিটিয়ে দিতে হবে। তিন বছর ধরে শহীদ মিনারে বসে থাকা আন্দোলনকারীরা আজ হুঙ্কার দিচ্ছেন, নির্বাচনের বছরে এই আন্দোলনকে সরকার কতটা গুরুত্ব দেয় সেটাই দেখার। বাজেটের ঠিক আগে এই সমাবেশের প্রভাব কি অর্থমন্ত্রীর কলমে পড়বে, নাকি এবারও শুধুই প্রতিশ্রুতির ফুলঝুরি? রাজনৈতিক বিশ্লেষকদের মতে দু হাজার ছাব্বিশের এই বাজেটটি মমতা সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতীতে দেখা গেছে, ভোটের আগে সরকার জনমোহিনী সিদ্ধান্ত নেয়। রাজ্যের প্রায় তিন লক্ষাধিক স্থায়ী কর্মী এবং কয়েক লক্ষ পেনশনভোগী ও অস্থায়ী কর্মী সরাসরি এই ডিএর সাথে যুক্ত। তাদের পরিবার মিলিয়ে এই সংখ্যাটা বিশাল এক ভোট ব্যাংক। তাই অভিজ্ঞ মহল মনে করছে, এবারের বাজেট অধিবেশনে ডিএ নিয়ে এমন কোনো ঘোষণা হতে পারে যা কর্মীদের দীর্ঘদিনের ক্ষোভকে কিছুটা হলেও প্রশমিত করবে। হয়তো বকেয়া ডিএর কোনো কিস্তি বা বড় সড় মেগা হাইকের ঘোষণা আসতে পারে, কারণ নির্বাচনের বৈতরণী পার হতে গেলে কর্মচারীদের খুশি রাখাটা অত্যন্ত জরুরি। বন্ধুরা, বাজেট যখন দোরগোড়ায়, ঠিক তখনই নবান্নের উপর চাপ বাড়াতে তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবার শহীদ মিনারে বিশাল সমাবেশের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। এটি কোনো সাধারণ জমায়েত নয়, এটি হলো কয়েক লক্ষ বঞ্চিত কর্মীর ক্ষোভের বহিঃপ্রকাশ। ভাস্কর ঘোষ এবং অন্যান্য নেতারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ললিপপ দিয়ে আর কাজ হবে না। তাদের দাবি স্পষ্ট, শুধুমাত্র তিন বা চার শতাংশ ডিএ নয়, বরং কেন্দ্রীয় হারের সাথে সামঞ্জস্য রেখে বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে হবে। তিন বছর ধরে শহীদ মিনারে বসে থাকা আন্দোলনকারীরা আজ হুঙ্কার দিচ্ছেন, নির্বাচনের বছরে এই আন্দোলনকে সরকার কতটা গুরুত্ব দেয় সেটাই দেখার। বাজেটের ঠিক আটচল্লিশ ঘন্টা আগে এই সমাবেশের প্রভাব কি অর্থমন্ত্রীর কলমে পড়বে, নাকি এবারও শুধু প্রতিশ্রুতির ফুলঝুরি?
যদি বাজেটে বড় কিছু না থাকে, তবে কর্মীরা কি কর্মবিরতির মতো বড় কোনো পথে হাঁটবেন? অনেক সংগঠন কিন্তু ইতিমধ্যেই সেই হুঁশিয়ারি দিয়ে রেখেছে। একটি বড় প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে, রাজ্য সরকার কি ডিএ না বাড়িয়ে সরাসরি সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা দেবে? আপনারা জানেন, কেন্দ্রীয় সরকারি কর্মীরা যেখানে অষ্টম বেতন কমিশনের দিকে এগোচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের কর্মীরা আজও ষষ্ঠ বেতন কমিশনের কাঠামোয় আটকে। মলয় মুখোপাধ্যায়ের মতো অভিজ্ঞ নেতারা বলছেন, আগে বকেয়া ডিএ দিন, তারপর বেতন কমিশন। কারণ ষষ্ঠ বেতন কমিশনের তিক্ত অভিজ্ঞতা কর্মীরা ভুলতে পারেনি। বেতন কমিশন ঘোষণা করা মানেই হলো নতুন করে দুই থেকে তিন বছর সময় নেওয়া। সরকার কি নির্বাচনের আগে সময়ক্ষেপণের এই পুরনো কৌশল আবার ব্যবহার করবে, নাকি এবার সরাসরি বেসিক পের সাথে ডিএ মার্জ করে বড়সড় আর্থিক সুবিধা দেবে? ভিডিওর এই অংশে আমি আপনাদের মতামত চাই। আপনারা কি শুধু ডিএ চান নাকি নতুন বেতন কমিশন? কমেন্টে এখনই জানান। সবশেষে আমরা নজর রাখব সুপ্রিম কোর্টের দিকে। বকেয়া DA মামলার রায় সংরক্ষিত হয়ে কয়েক মাস পার হয়ে গেল। আইনজ্ঞদের মতে, আদালত রায় দেওয়ার আগেই রাজ্য সরকার যদি বাজেটে বড় কোনো পদক্ষেপ নেয়, তবে তারা আদালতে বলতে পারবে যে সরকার সদিচ্ছা দেখাচ্ছে। অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারির এই বাজেট শুধু আয় ব্যয়ের হিসাব নয়, এটি একটি আইনি ঢালও হতে পারে। দশ বছরের বঞ্চনার অবসান কি আদালতের রায় হবে, নাকি মুখ্যমন্ত্রীর বাজেটে, সেটা এখন দেখার। পাঁচই ফেব্রুয়ারির বিকেল তিনটের সময় আমরা সরাসরি আপনাদের জানাবো অর্থমন্ত্রীর ঝুলি থেকে ঠিক কী বেরোলো। ততক্ষণ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকুন, কারণ হকের লড়াইয়ে আপনারাই শেষ কথা বলবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং পরবর্তী ব্রেকিং আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।